ভুল বোঝানো হয়েছে, উনি তো আর এসে দেখেননি, ওনাকে ভুল বোঝানো যা রিপোর্ট করা সেই রিপোর্টের উপরে ভিত্তি করে বলেছে। ভারতবর্ষের সব জায়গায় নারী জাতি সুরক্ষা থেকে তাদের পশ্চিমবাংলায় গ্যামিক ছিল, ওটা পরিকল্পিতভাবে করা হয়েছে। মানুষ আমাদের সাথে আছে, মমতা ব্যানার্জির সাথে এসে প্রমাণ হলো আজকে।
শুনলেন বরাহনন্দনটি কি বলল? sandeshkhali নাকি ভুল বোঝানো হয়েছে, sandeshkhali নাকি সাজানো ঘটনা। বক্তব্য বসিরহাটের নতুন তৃণমূল প্রার্থী, নামটা মনে পড়ছে না, হাজি না রুল না কলম কি যেন নাম, যাই হোক, এদের বাড়িতে কি মা বোন নেই নাকি এরা নিজেদের মা বোনদেরকেও ছাড়ে না? আচ্ছা, এত কিছুর পরেও এরা কি করে এদের এই কালিমাখা মুখটা নিয়ে নির্লজ্জের মতো জনগণের সামনে আবার আসে ভোট চাইতে? এতটা নাক কান কাটা নির্লজ্জ বেহায়া এরা কি করে? এই সাহসটা এরা কি করে পাচ্ছে? এই সাহসটা আমরা দিচ্ছি, এই জনগণই দিচ্ছে এদেরকে এরকম। এই নির্লজ্জগুলিকে, এই নির্লজ্জ নেতাগুলিকে, সো কল্ড নেতাগুলিকে এই সাহসটা আমরাই যোগাচ্ছি। পশ্চিমবঙ্গের রাজনৈতিক কালচার, প্রত্যেক সেকেন্ডে সেকেন্ডে মিনিটে মিনিটে রাজনৈতিক ঘটনা আমাদের নখদর্পণে রাখতে হবে। এই যে কালচারটি রয়েছে, এটিকেই হাতিয়ার করে মমতা বন্দ্যোপাধ্যায় তার ক্ষমতা অক্ষুণ্ণ রাখছে। কিভাবে ইস্যুগুলোকে ঘুরিয়ে দিচ্ছে, কি করে মূল ভিত্তি থেকে আমরা ঘুরে যাচ্ছি, এর উদাহরণস্বরূপ কিছুদিন আগের সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই দুর্দান্ত পলিটিক্যাল স্টান্ট, যেটি ভোট আসলেই তার বারবার চারা দেয়, ভোট আসলেই বিষ্ণুমাতা ভর করে ওনার উপরে, তার কপাল ফেটে যাওয়া, কেটে দেওয়া, যাই হোক, এর ফলে আমরা sandeshkhali র ইস্যু থেকে বেরিয়ে আসলাম, sandeshkhali র ইস্যু আমরা ভুলে গেলাম। তখন ট্রেন্ডিং টপিক চলে আসলো মমতা বন্দ্যোপাধ্যায় আহত, মুখ্যমন্ত্রী আহত, বা বুবুন বন্দ্যোপাধ্যায় মমতা ব্যানার্জির ভাইয়ের সাথে তার ঝগড়া, বা অভিষেক ব্যানার্জি মমতা বন্দ্যোপাধ্যায় ক্ল্যাশ। এই সমস্ত কিছু চিপ পলিটিক্যাল স্টান্টগুলি ইস্যু থেকে, মূল ভিত্তি থেকে আমাদেরকে ঘুরিয়ে কি করে আমাদেরকে ম্যানিপুলেট করে তার ক্ষমতা সে অক্ষুণ্ণ রাখছে। এই হলো বর্তমান পরিস্থিতি। এই জন্য এই নির্লজ্জ নেতাগুলো তাদের সেই কালিমাখা বাদরের মতো মুখ নিয়ে পুনরায় আবার আমাদের সামনে নির্লজ্জের মতো ভোট চাইতে আসে, কারণ জানে আমরা খেলতে ভালো পারি, আমরা ম্যানিপুলেট করতে ভালো পারি, আমরা আবার এদেরকে বোকা বানাবো। তাই সচেতন হওয়ার সময় এসেছে আমাদের, মূল ভিত্তি থেকে আমরা যেন না ঘোরাই। পলিটিক্যাল নিউজ চ্যানেলগুলো তো তাদের টিআরপির জন্য এগুলো দেখাবে, কিন্তু আমাদেরকে সচেতন থাকতে হবে। আমরা যেন মূল ভিত্তি না ভুলি, আমরা যেন sandeshkhali না ভুলি, আমরা যেন হাজার হাজার লক্ষ লক্ষ sandeshkhali যে পশ্চিমবঙ্গে রয়েছে, একের পর এক শিক্ষিত বেকাররা যে রাস্তায় পড়ে রয়েছে এবং চোরেরা সাদা পাঞ্জাবি পরে নেতা হচ্ছে, চাকরি বিক্রি করছে, মেধা বিক্রি করে দিয়ে ক্ষমতা অক্ষুণ্ণ রাখছে যে এই সরকার, বান্ধবীর ফ্ল্যাটের নিচে 50 কোটি টাকা প্রাক্তন শিক্ষামন্ত্রীর, এই সমস্ত কিছু যেন আমরা না ভুলি। একের পর এক দুর্নীতিগ্রস্ত নেতা একের পর এক জেল খাটছে, অর্ধেক বেলে অর্ধেক জেলে, এই সমস্ত যেন আমরা না ভুলি।
এগুলো আমাদেরকে ভোটদানের আগ মুহূর্ত পর্যন্ত মনে রাখতে হবে। এরা এক দুর্নীতিগ্রস্ত মুখ্যমন্ত্রীর গ্রেপ্তার হওয়া নিয়ে দেশের গণতন্ত্র বিপন্ন এই আওয়াজ তোলে, দেশের গণতন্ত্র নিয়ে, ডেমোক্রেসি নিয়ে এরা প্রশ্ন তোলে, যেখানে তাদের রাজ্যে এই পশ্চিমবঙ্গে 20,000 বুথ, 20,000 সিট বিনা প্রতিদ্বন্দ্বিতায় শাসক দল জিতে যায়, সেখানে নমিনেশনও ফাইল করতে দেয়া হয় না বিরোধীদের। এরা আবার গণতন্ত্রের কথা বলে। তাই এই যে বিষয়গুলি রয়েছে প্রত্যেকটি by to by, inch to inch আমাদের খাতায় নোট করে রাখতে হবে প্রয়োজনে। প্রত্যেকটি বিষয় আমরা ভুলবো না এবং আমাদের আশেপাশে আত্মীয় পরিজন যারা রাজনৈতিক সচেতন নয় তাদেরকে বোঝাতে হবে, এই ইস্যুগুলি তাদের মাথায় ঢুকাতে হবে এবং 100% ভোটদান করে এই চোরেদের, এই ধর্ষকেদের সরকারকে আমাদেরকে মসনদ থেকে সরাতে হবে এবং হুগলি নদীতে ফেলে দিয়ে আসতে হবে। এর বিদায় ডঙ্কা, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিদায় ডঙ্কা আমাদেরকে 24-এই বাজাতে হবে, যেন তেন প্রকারেণ যে করেই হোক। এর জন্য যা করা যায়, যা প্রয়োজনীয় সামদাম দণ্ডভেদ সব কিছুকে আমাদেরকে গ্রহণ করতে হবে এবং এই সরকারকে আমাদেরকে সরাতে হবে। ম্যানিপুলেট যেন কোনোভাবে না করতে পারে, এটি আমাদের মাথায় রাখতে হবে। তাই বলবো, এই চোরেদের সরাতে, রাষ্ট্রবাদের হাত শক্ত করতে ভোটদান করুন, 100% ভোটদান করুন, একটি ভোটও যেন বাদ না যায়। একটি ভোট বাদ যাওয়া মানে এই চোরেদের হাত শক্ত করা এবং এই নেতাগুলো যেন পুনরায় দ্বিতীয়বার তাদের এই কালিমাখা বাদরের মতো মুখ নিয়ে নির্লজ্জের মতো আবার আমাদের সামনে ভোট চাইতে আসার সাহস পর্যন্ত না দেখাতে পারে, এই পরিস্থিতি আমাদেরকে করে দিয়ে যেতে হবে তাদের জন্য। বন্দে মাতরম, ভারত মাতা কি জয়, জয় বঙ্গ, জয় শশাঙ্ক, জয় মা কালী। ভিডিওটি শেয়ার করবেন।
যে মা বোনের সম্মান হারিয়েছে সেই মা বোনেরাই প্রমাণ। তাই ওনার এড়িয়ে যাওয়ার কোনো রাস্তাই নেই। উনি দুদিনের জন্য এসে এড়িয়ে যেতেই পারেন। উনি আজকের মানুষের কাছে নিজের প্রচার করার জন্যে বা নানান রকম বানিয়ে বলতেই পারেন। ওনারা নিজেদের মতো নিজেরা মন গড়া গল্প অনেক দিন থেকেই বলছেন। নিজের ঘরের মা বোনের যদি সম্মান যেত তাহলে আর এই কথাটা বলতে পারতো না। আর যদি নিজের ঘরের মা বোনকে তাহলে ছেড়ে দিয়ে দেখতেই পারতেন, মিটিং মিছিলে যেতে দিতে পারতেন। আর যে tmc র সাথে হাত মিলিয়ে অন্যের ঘরের মা বোনকে রাতের অন্ধকারে তুলে নিয়ে গিয়ে তাদের সম্মান নষ্ট করে, এখন নিজের ঘরের মা বোনের তো সম্মান নষ্ট হয়নি, ওই জন্যই বুঝতে পারছেন না। আর ওনারা তো শেখ শাহজাহানের এক রূপ, তো ওনারা কি মনে করবেন? ওনারা তো এটাই বলবেন।